কেক পট্টি আর হচ্ছে মিজানের যে হোটেল।
যে এই দীর্ঘদিন ঢাকার বাইরে ছিলেন, সে মিজানের কথা মনে পড়েনি আপনার?
<laughs> না, মিজানের সাথে ভিডিও কলে কথা হয়েছে, ঠিক আছে। ও আমাদেরকে সাধুবাদ জানাইছে, বলছে যে কবে আসবেন, বলছি যে ইনশাল্লাহ এসে পড়বো, এরকমই আর কি কথা হয়েছে মিজানের সাথে। সিমি আপু, তারপর হাঁসের মাংস বিক্রি করা আসমা আপু বা অন্য যারা আছে, বৃষ্টি, সবাই তো আছে, যে যার ভাবে ব্যবসা করতেছে।
আমাদের রুবেল ভাই যদি ঢাকায় না থাকে তাহলে অন্ততপক্ষে মিজান আর হচ্ছে কেক পট্টি যেটা আছে সেটা বন্ধ হয়ে যাওয়ার মতো। তা রুবেল ভাই দীর্ঘ এক সপ্তাহের বেশি সময় ধরে ঢাকার বাইরে ছিল। রুবেল ভাই, আপনি যে একটা সপ্তাহ ঢাকার বাইরে ছিলেন, তাহলে এই যে কেক পট্টি আর মিজানের যে দোকান, এখন অবস্থাটা কি?
না, আমি ছিলাম তো চুয়াডাঙ্গা ছিলাম, তো চুয়াডাঙ্গা দর্শনা ওদিকে একটু দেখার জন্য গিয়েছিলাম। আর এদিকে আমাদের যে ঢাকা রাজধানীতে যে ভাইরাল যে দুই ব্যক্তি ছিল, মানে বিশেষ করে কেক পট্টি আর হচ্ছে মিজানের যে হোটেল, তো মিজানের হোটেল তো আসলে দীর্ঘদিন যাবতই ভাইরাল। এটা আমাদের কাছে অবাক লাগে যে 4-5 মাস যাবত, 5 মাস যাবত একটা ভাইরাল হোটেল কিভাবে থাকে বা কিভাবে মানুষজন এই 5 মাস পর্যন্ত ভিডিও দেখে মানে আসে, খায়, পেট চুকতে, সেটা আমার বোঝা আসে না। তো যেহেতু এটা ট্রেন্ডিং চলতেছে মিজানের হোটেল, সেহেতু আমরাও যাই, as a content creator হিসেবে আমরা যাই, যাই সেরা হয় একটু ভালো ফুটেজ যদি পাই নেওয়ার চেষ্টা করি আর কি।
মানে আমার কথা হচ্ছে যে আপনি যে এই দীর্ঘদিন ঢাকার বাইরে ছিলেন, সে মিজানের কথা মনে পড়েনি আপনার?
<laughs> না, মিজানের সাথে ভিডিও কলে কথা হয়েছে, ঠিক আছে। ও আমাদেরকে সাধুবাদ জানাইছে, বলছে যে কবে আসবেন, বলছি যে ইনশাল্লাহ এসে পড়বো, এরকমই আর কি কথা হয়েছে মিজানের সাথে।
আর ওই যে সিমি আপু, কেক বিক্রেতা, ওই যে
সিমি আপু, তারপর হাঁসের মাংস বিক্রি করা আসমা আপু বা অন্য যারা আছে, বৃষ্টি, সবাই তো আছে, যে যার ভাবে ব্যবসা করতেছে, ভালোই আছে। আমরা না থাকলে কি হবে, অন্য অন্য কন্টেন্ট ক্রিয়েটর আছে, তোমরা আছো।
মানে ঢাকা শহরে যদি রুবেল ভাই একদিন না থাকে, অন্ততপক্ষে মিজান কয়েকবার ফোন দেয় নাকি? ফোন দেয় না আপনার কাছে?
না, ফোন দেয় না, মাঝে মাঝে কথা হয় আর কি।
খোঁজখবর তো নেয় নাকি?
খোঁজখবর নেয়।
আচ্ছা, তাহলে আপনারা যেখানে গেলেন ওটা কোথায় গেলেন, কি দেখলেন একটু যদি বলেন।
আমরা গিয়েছি চুয়াডাঙ্গা জেলা Darshana rail station. Darshana rail station একটা পুরনো একটা রেল স্টেশন, একটা ইতিহাস ঐতিহ্য জড়িত আছে ওই রেল স্টেশন। কারণ বাংলাদেশের সীমান্তে প্রথম রেলপথ স্থাপন হয় এই দর্শনা। আর ওপারে হচ্ছে ভারতের যে সীমান্ত, গেদে সীমান্ত, গেদে রেল স্টেশন, আর এপারে হইলো বাংলাদেশের সীমানা দর্শনা রেল স্টেশন। ওইটার একটা আলাদা একটা গুরুত্ব বহন করে। যদিও এখন দর্শনা রেল স্টেশন আজকে প্রায় 2 বছর যাবৎ বন্ধ, যে আমাদের বাংলাদেশের সরকার আর ইন্ডিয়া সরকারের সাথে টানাপোড়েন চলতেছে এই কারণে আর কি। কিন্তু এটা একটা গুরুত্বপূর্ণ একটা জিনিস যে বাংলাদেশের সর্বপ্রথম রেল স্টেশন এবং সর্বপ্রথম রেল লাইন স্থাপন করা হয় দর্শনা।
বলে রাখি, রুবেল ভাই গত 5 থেকে 6 দিন আগে গিয়েছিল চুয়াডাঙ্গা নাকি?
হ্যাঁ।
চুয়াডাঙ্গায়। আর আজকে সকালে, সকাল ভোরবেলায় আসছে নাকি?
ইয়েস।